হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের চট্টগ্রাম কলেজের ভিতরের কিছু অংশ আমার এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। দেখানোর উদ্দেশ্য হলো, প্রিলিমিনারিটুমার্স্টার্স পরীক্ষার আমার সিটটি কোন ভবনের কোন তলায় পড়েছে। চট্টগ্রাম কলেজ বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় এবং ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। এটি চট্টগ্রাম শহরের চকবাজার এলাকার কলেজ রোডে অবস্থিত। কলেজটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত। এটি ঢাকা কলেজের পর প্রতিষ্ঠিত বাংলাদেশের দ্বিতীয় কলেজ। বাহির হতে কলেজটি ছোট মনে হলেও ভিতরে কিন্তু বিশাল। হেঁটে পুরো কলেজটি ঘুরে দেখলেও অনেক সময় লাগবে। জানা যায়, চট্টগ্রাম নগরীর চকবাজার কলেজ রোডের পাশে প্যারেড গ্রাউন্ডের এক কোণে একটি পর্তুগিজ আমলের স্থাপনায় এ কলেজের কার্যক্রম শুরু হয়। চট্টগ্রাম অঞ্চলের বিখ্যাত চট্টগ্রাম কলেজটি প্রতিষ্ঠিত হয়েছিল 1836 সালে জেলা স্কুল হিসেবে। তার 33 বছর পর 1869 সালে চট্টগ্রাম জেলা স্কুল থেকে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে উন্নীত করা হয়। সেই থেকে এর নামকরণ করা হয় চট্টগ্রাম সরকারি কলেজ। পরে তা চট্টগ্রাম কলেজ হিসেবে বেশি পরিচিতি লাভ করে। কলেজের প্রথম অধ্যক্ষ নিযুক্ত হন মিস্টার জেসি বোস। এক বছর চলার পর অর্থ অভাবে কলেজটি বন্ধ হয়ে যায়। 1871 সালে মীরসরাই থানার ধুম নিবাসী রায়বাহাদুর গোলকচন্দ্র রায়ের 10,000 টাকা অনুদানে এটি পুনরায় চালু হয়। প্রায় 20 একর জমির উপর চট্টগ্রাম কলেজটি অবস্থিত। গৌরব উজ্জ্বল ঐতিহ্য নিয়ে 155 বছর ধরে এই প্রতিষ্ঠানটি মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। পেয়েছে বাংলাদেশ শিক্ষা মন্ত্রণালয় থেকে চারবার দেশের সর্বশ্রেষ্ঠ কলেজের খেতাব। কলেজের অভ্যন্তরেই আছে বিশাল আকৃতির ঐতিহাসিক প্যারেড মাঠ। মাঠের এক কোণে আছে একটি জিমনেশিয়াম। শিক্ষার্থীদের আবাসিক ভবনগুলোর মধ্যে আছে তিনটি ছাত্রাবাস এবং দুটি ছাত্রীনিবাস। প্রতিদিন হাজার হাজার ছাত্রছাত্রীর পদচারণায় মুখরিত হয়ে ওঠে অন্যতম ঐতিহ্যবাহী এবং স্বনামধন্য এই চট্টগ্রাম কলেজ। প্রায় 18,000 থেকে 20,000 শিক্ষার্থী 17টি অনার্স, 18টি মাস্টার্স বিষয়সহ ডিগ্রি ও উচ্চ মাধ্যমিক কোর্সে অধ্যয়নরত। অধ্যক্ষ ও উপ অধ্যক্ষ সহ কলেজের 157 জন শিক্ষক নিরলস পরিশ্রম করে নিজের সন্তানের মতো ছাত্রছাত্রীদের পাঠদান করছেন। এছাড়া দেড় শতাধিক তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারী কাজ করে চলেছেন এই কলেজে। প্রতি বছর হাজার হাজার শিক্ষার্থী ভর্তি যুদ্ধে অংশগ্রহণ করে এই স্বপ্নের কলেজে লেখাপড়া করার জন্য। আমার সেন্টারটি পড়েছে গণিত বিভাগের প্রথম তলায় 102 নাম্বার রুমে। আমার ভিডিওটি আমি এখানেই শেষ করব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা।